মিড বাজেট সেগমেন্টে মার্কেটের সবাইকে টেক্কা দিতে ভিভো লঞ্চ করেছে vivo V40e 5G। বাংলাদেশের মার্কেটেও চলে আসবে কয়েকদিনের মধ্যেই এই ফোনটা। তো আজকের ভিডিওতে এই জোস লেভেলের ফোনটার ফুল ডিটেলস নিয়ে কথা বলবো। দেখতে তো ভালোই সুন্দর, তবে এই ফোনটা আপনাকে কতটা ভ্যালু ফর মানি দিবে মিড বাজেটে এবং বর্তমান মার্কেটের অন্য সব ফোনকে কতটা টেক্কা দিতে পারবে, এইসব বিষয়ে আজকের ভিডিওতে বিস্তারিত জানতে পারবেন। পাশাপাশি ফোনটার দাম এবং ফুল স্পেসিফিকেশনও জানাবো। চলুন ভিডিও শুরু করি। এই ফোনটার ডিজাইন vivo V40 এবং V40 প্রোর মতোই রাখা হয়েছে। ডিজাইনে কোনো চেঞ্জেস আনেনি ভিভো। ফোনটার ব্যাকসাইডের ক্যামেরা মডিউল তো দেখতে অনেক বেশি জোস এবং এই ফোনটার ব্যাকসাইডটা দেওয়া হয়েছে কার্ভ, যার ফলে এই ফোনটা হাতে নিলে ভালো একটা হ্যান্ডস অন ফিল পাওয়া যাচ্ছিল। তো ওভারঅল যদি বলি তাহলে ফোনটা দেখতে অনেক বেশি ভালো লেগেছে আমার কাছে। ফোনটাতে পলিকার্বনেটের বডি এবং ফ্রেম দেওয়া হয়েছে। ব্যাকসাইড ম্যাট ফিনিশ হওয়ার ফলে ফোনটা আরও বেশি জোস। দুইটা কালার ভেরিয়েন্টে মার্কেটে অ্যাভেলেবেল পাবেন এই ফোনটা। সামনে দেওয়া হয়েছে কার্ভ মিডল পাঞ্চহোল কাটিং একটা ডিসপ্লে এবং এই ফোনটাতে ডুয়েল ন্যানো সিম কার্ড স্লট আপনি দেখতে পাবেন। তো ফোনটার লুক ডিজাইন পাশাপাশি বিল্ড কোয়ালিটি ভালোই। ফোনটার ডিসপ্লেটা হলো 6.71 ইঞ্চি মাপের, যেটা 1.5K রেজুলেশনের 120 হার্টজ রিফ্রেশ রেটের একটা অ্যামোলেড প্যানেল এবং ডিসপ্লের চিন বেজেলসও কিন্তু খুবই কম এবং এখানে 120 হার্টজের রিফ্রেশ রেট থাকার ফলে ডিসপ্লেতে আপনি অনেক ভালো স্মুথ পারফরমেন্সও পেয়ে যাবেন। এবং ডিসপ্লের চিন বেজেলস তো আগেই বলেছি অনেক কম, আর কার্ভ ডিসপ্লেতে সাধারণভাবে ডিসপ্লের চিন বেজেলস একটু কমই থাকে। ফোনটার ব্রাইটনেস আপনি 1300 থেকে 4500 নিটস পর্যন্ত পেয়ে যাবেন। তো ব্রাইটনেস নিয়ে কোনো ধরনের সমস্যা আপনাকে পড়তে হবে না। সানলাইট অথবা হেভি লাইটিং সব কিছুতেই এখানে ব্রাইটনেস ভালোভাবেই পেয়ে যাবেন। এবং ইউটিউবে 4K-তে ভিডিও সাপোর্ট করবে এই ফোনটাতে। ব্যাকসাইডে 50 মেগাপিক্সেলের প্রাইমারি ক্যামেরা, 8 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড আর সামনে দেওয়া হয়েছে 50 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। আর এই ফোনটা দিয়ে তোলা কিছু ছবি আপনাদের দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন যে ফোনটার ক্যামেরা কোয়ালিটি কেমন। নাইট মোডেরও ছবি দিয়ে দিলাম, তো ক্যামেরা কোয়ালিটি কিন্তু ভালোই দেওয়া হয়েছে। এবং এই ফোনটাতে আরও একটা টেলিফোটো ক্যামেরা দিলে আরও বেশি জোস হতো, একদম জমে যেত। ব্যাকসাইডের ক্যামেরা দিয়ে আপনি 4K-তে ভিডিও রেকর্ডিং করতে পারবেন এবং সামনের ক্যামেরা দিয়ে ফুল HD+ রেজুলেশনে ভিডিও রেকর্ডিং করার সাপোর্ট আছে। আর এখানে তো আওরা ফ্ল্যাশ লাইটের সাপোর্ট আপনি পাচ্ছেনই। ফোনটাতে মিডিয়াটেকের ডায়মেনসিটি 7300 চিপসেট ইউজ করা হয়েছে, যেটা গেমিংয়ের জন্য খুবই পারফেক্ট একটা চিপসেট। 4 ন্যানোমিটার আর্কিটেকচারের উপর বিল্ড করে তৈরি, up to clock speed 2.2 gigahertz। তো PUBG, Free Fire, Call of Duty, Asphalt 9 এইসব ধরনের গেমগুলো ইজিলি রান করাতে পারবেন। এখানে কোনো ধরনের ল্যাগ ইস্যু আপনাকে ফেস করতে হবে না। অ্যান্টুটু স্কোর প্রায় 7 লক্ষ। LPDDR5X RAM এবং UFS 2.2 স্টোরেজের সাথে এসেছে ফোনটা। 80 ওয়াটের ফাস্ট চার্জার পাচ্ছেন এবং পেয়ে যাবেন 5500 এমএইচের ব্যাটারি। ফানটাচ OS এবং থাকছে অ্যান্ড্রয়েড 14। 3 বছরের আপডেট আর 4 বছরের সিকিউরিটি আপডেট পাচ্ছেন এই ফোনটাতে। তো ওভারঅল যদি বলি তাহলে ফোনটা কিন্তু স্পেসিফিকেশনের দিক থেকে ঠিকঠাকই মনে হয়েছে। এবার ফোনটার প্রাইস নিয়ে কথা বলবো। ফোনটার 8/128 জিবি 28,999 রুপিতে ইন্ডিয়ান মার্কেটে লঞ্চ করা হয়েছে, যেটা যদি বাংলাদেশি টাকায় কনভার্ট করি তাহলে দাঁড়ায় 41,600 টাকা। আর টপ ভেরিয়েন্টের দাম রাখা হয়েছে 30,999 রুপি, যেটা বাংলাদেশি টাকায় কনভার্ট করলে দাঁড়ায় 44,490 টাকা। তো আমার কাছে ফোনটার দাম একটু বেশিই মনে হয়েছে, আর বাংলাদেশের মার্কেটে যখন ফোনটা অ্যাভেলেবেল হবে তখন এর দাম আর একটু বাড়বে। তো এই দামে ফোনটা আমার কাছে তেমন একটা ভালো হবে বলে মনে হয়নি। তো আর একটা কথা তো সবারই জানা যে ভিভোর ফোনগুলো যখন অফিসিয়ালভাবে লঞ্চ করা হয় তখন এর দাম একদম আকাশ ছোঁয়া হয়ে যায়। তো সেই হিসেব করলে এই ফোনটার থেকে অনেক অনেক ভালো অপশন আপনার হাতে দেশের মার্কেটে অফিসিয়াল এবং আনঅফিসিয়ালভাবে আছে। আনঅফিসিয়ালভাবে ফোনটা আগামী 1 থেকে 1.5 মাসের মধ্যে দেশের মার্কেটে অ্যাভেলেবেল হবে, তবে অফিসিয়ালভাবে কবে কি আসবে সেটা এখনও বলা যাচ্ছে না। তো এই তো ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক করে দিবেন। নতুন কোনো ভিডিওতে কথা হবে। আল্লাহ হাফেজ।